তোমরা যারা লাস্ট ভিডিওটা দেখেছিলে তারা তো জানোই আমি গাজরের হালুয়া বানিয়েছি, তো আজ সেটাই পরিবেশন করার পালা।
চলো, যার জন্য বানিয়েছি তাকেই সবার আগে দিই। টান টানা। নাও।
এইটা?
পায়েস হালুয়া না, গাজরের হালুয়া।
এইটা?
ওটা দুধ।
দুধ?
তুমি খাও না?
এই রকম জিনিস বানিয়ে নিয়ে বেশিক্ষণ বসে থাকা যায় না, তাই সবার জন্য বাটিতে বের করে নিয়ে চলে আসলাম। সবাইকে আর কি দেবো, যার উদ্দেশ্য করে বানিয়েছিলাম তাকেই দিতে হচ্ছে বারবার।
দাও। এই,
ভগবান।
দিদা বলো আগে। দেখে বোঝা যাচ্ছে? হ্যাঁ, ভালো হয়েছে? তাই? অপেক্ষায় আছে দর্শকগণ, কেমন হয়েছে বলতে হবে।
সুন্দর হয়েছে।
সুন্দর তো দেখ নাইতে হয়।
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই যে এদিকে।
টেস্টি হয়েছে।
কি হয়েছে?
টেস্টি।
টেস্টি। আর তুমি কি বলবা? টেস্টি তুমিও?
এই যে সুন্দর করে প্লেট সাজিয়েছি, তার কারণ দেখাচ্ছি। কারণ মাসি মেশো এসছে, তো মাসি মেশোর জন্য প্লেট সাজিয়ে নিয়ে চলে গেছি। আমাদের চাটা কিন্তু খাওয়া হয়ে গেছে। তো মাসিরা এই এখন আসলো, এখন বেজে গেছে ওই 7:30 মতন। আমাদের চা খাওয়া হয়ে গেছে সেই 6টার সময়। যাই হোক চলো, এখন আর চাটা খাবো না, কেন কি এখনই ভাত বসাতে হবে। তো চা খেয়ে আর মুখ নষ্ট করতে চাইছি না, কেন কি মেনুতে আছে খুব ভালো জিনিস। আজ এনেছে চিকেন। মাসিরা আসবে সেটা আমরা জানতাম না, এমনি এনেছিলাম, তারপর মাসিরা এসছে। তো আজকে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর তার আগে জমিয়ে আড্ডা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাবে।
আজকে রান্নার দায়িত্ব দিদার, দিদার, দিদার।
যেহেতু মাসি এসছে সেই জন্য কাটাকাটির দায়িত্ব পড়েছে মাসির ঘাড়ে, আর রান্নাটা পড়েছে দিদার ঘাড়ে। যদি মাসি না আসতো তাহলে রান্নাটা পড়তো আমার ঘাড়ে, আর দিদার ঘাড়ে পড়তো কাটাকাটির দায়িত্বটা। যাই হোক, এইদিকে দিদার কাছে দিয়ে আমি চলে এসেছি, মানে আমার মাসির কাছে ছেলেকে দিয়ে চলে এসেছি। মশলাগুলো নিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে দেবো, কেন কি এই রাতে আর শিলনোড়া টিলনোড়া নামাতে হবে না। মিক্সি আছে যখন আর শিলনোড়া দিয়ে কি দরকার। আমি তো কোনো টেস্টের ফারাক পাই না। অনেকে আছে বলে শিলনোড়ায় বাটলে টেস্ট ভালো হয়। আরে ভাই, বাটা তো মশলা একই, সেই তেলে দিলে তো সব একই হয়ে যায়। কি শিলনোড়া, মানে পাথরের টেস্ট আলাদা আছে নাকি, আমি তো বুঝি না। যারা ভাই ফারাক বুঝতে পারো তাদের জিভ আলাদা লেভেলেরই। আমার জিভে কোনো মানে ব্যাপার নেই, রান্না হলেই হলো, খাওয়া গেলেই হলো, ব্যাস। আমি আবার ওই মোটা চাল সরু চাল এরকম, আমার মার আবার প্রবলেম হয়, মানে মোটা চাল খেতে পারে না, খুব মোটা, মিডিয়াম আর সরু চাল খেতে পারে। আমার আবার কোনো ব্যাপার নেই, ইট পাটকেল দিয়ে দিলেও খেয়ে নেবো, মানে খাওয়া গেলেই হলো।
এক মশলা করতে এসে যা কাণ্ড ঘটিয়ে ফেললাম। জারটা হয়ে গেছে ছোট, মাল মশলা হয়ে গেছে বেশি। ফার্স্টে তো ঠিকঠাকই হচ্ছিল, শেষের দিকে গিয়ে কী করে ফ্যার করে বেরিয়ে গেল আমি ঠিক বুঝতে পারলাম না। হাফ বাটি তো লঙ্কাতেই ভরা ছিল, চারিদিকে লঙ্কা ছিটিয়ে একাকার কাণ্ড। এটা এখনই পরিষ্কার না করে ফেললে, পরিষ্কার তো এমনিও করতেই হবে। আজ সকালবেলায় চাদরটা পাল্টে এই চাদরটা পেতেছিলাম, আর এই অবস্থা হয়ে গেল। মানে কাজ গোছাবো কি, কাজ আরও বাড়িয়ে ফেলছি। আজ একটা দারুণ কমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তোমরা লাস্টের আগের ব্লগটা দেখলেই হয়তো পেয়ে যাবে। ওখানে আমি বলেছিলাম ওই ব্লগটাতে যে আমার কিছুদিন পর থেকে রান্না লাগবে, মানে এখন থেকে শিখতে হবে, আমি শিখছি কারণ আমার কিছুদিন পর লাগবে। এইটা শুনে সে কমেন্ট করেছে যে হ্যাঁ তোমার তো লাগবে, কারণ তুমি আলাদা হবে। আরে বাবা, আলাদা যদি হতেই হয় তাহলে তো আমি এমনি মানে এখনই আলাদা হয়ে যাব। আমি দিন ক্ষণ সময় এইসব দেখে কেন আলাদা হব না, তাই না? আমি বুঝি না বাবা, তোমাদের মাথায় কীভাবে কি ঘোরে আমি মানে বুঝে উঠতে পারি না। এক একজন তো মানে এক এক লেভেলের কমেন্ট করো।
কাজ দেখো, ঝাঁঝরি গামলায় মাংস মাখিয়েছে। ও তাতে
এই আবার কি বের করে নিয়ে এসলো?
এই ওতে চিকেন।
ভাত অলমোস্ট হয়েই এসেছে, শুধু মাংসটা হলে হয়ে যায়। আজকে মেনুতে বেশি কিছু না, শুধু ভাত আর মাংস। মাংস হলে আমার মনে হয় না আর কিছু লাগে, অনেকের তো অনেক কিছু লাগে, কিন্তু আমার মাংস হলে ব্যাস, আমি যতই যা থাকুক নেব না, ওই একটাই নেব। এদিকে মাসিরা চলে যাবে, সেই জন্য মাসিদের দিয়ে দিয়েছে দিদা খেতে, আর এদিকে মারও ওষুধ আছে, সেজন্য মাকেও দিয়ে দিয়েছে। আর চেয়ারও আমাদের তিনটেই, সেই জন্য তিনজনই বসতে পারবে। তো এদিকে যাদের আগে দরকার তারা আগে খেয়ে নিক, আমরা পরে খাবো। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মাসিরাও বেরিয়ে পড়বে, এখন বেজে গেছে ওই 9:30 মতন। আর এইদিকে মাসিদের সঙ্গে যাবে বলে জুতো টুতো পরে রেডি হচ্ছে। আমার ছেলে কেউ আসলে হলো বাড়ি, তার পিছন ধরবেই ধরবে, সে যেই হোক, ওর চেনা হোক বা না চেনা হোক, ও সবার পিছনেই ধরে। আর এইদিকে অর্ধেক পথে চলে এসেছে, আবার ঘুরে গিয়ে গল্প করছে। এই গুণটা আমার মধ্যেও আছে, আমি কাকে বলছি, আমি নিজেও ওই করে থাকি। যাই হোক, আমার ছেলের কোনো দরকার নেই আমার, মানে ওকে কেউ খাইয়ে দিলে ব্যাস, ও সবার কাছেই থাকতে পারে, কোনো ব্যাপার নেই, ওর মা লাগেই না।
অনেক দূর বাড়ি, হাট হাট যাবে,
হ্যাঁ, হাতে লাগবে।
হাতে ছাতা লাগবে,
কি সাহসটা দেখ। মা মা লাগবে না শোয়াস না দাদা? হ্যাঁ,
দুধ নাই কিন্তু। কি সুন্দর দেখো হাত ধরে চলে যাচ্ছে। টাটা।
একটু ভয়টাই আছে।
ও বড় দামড়া জুতো পরে চলে যাচ্ছে। এসো।
মোটে আসবে না, বহু কষ্টে এনেছি, শেয়ালের ভয় দেখিয়ে তারপরে এই ঘরের দিকে আনতে পেরেছি। চলো এখন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করা যাক। আজ হলো নেক্সট ডে মর্নিং। কাল যেহেতু ওই বিছানার চাদরটা ধোয়ার জন্য বের করেছিলাম, ভাবলাম যে এই ঘরের চাদরটাও বের করে নিই, একবারে কাঁচা হয়ে যাক।
আজ আমি তোমাদের সঙ্গে এক অন্যরকম অভিজ্ঞতা শেয়ার করব। এই প্ল্যাটফর্মে এসে অনেক রকম অভিজ্ঞতা অর্জন করেছি এই কয়েক বছরে, তার মধ্যে এটা হলো অন্যতম। সেটা হলো কোলাবোরেশন নিয়ে। কেউ কাজ করানোর আগে টাকা দেয়, কেউ কাজ করানোর পরে টাকা দেয়, কেউ শুধু জিনিস দেয়, কেউ জিনিসও দেয়, টাকাও দেয়। এটার মধ্যে তো অভিজ্ঞতার কিছু নেই, এই ফিল্ডে যারা আছো তারা জানোই। অভিজ্ঞতাটা হলো এইটা যে আমি একজনের সঙ্গে কাজ করি, সে আমাকে কাজ করানোর পর মানে আমাকে টাকা দেয়, সে আগে কাজটা করিয়ে নেয়, তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আমাকে বারবার নক করতে হয়। যাই হোক, এটা তো একরকম প্রসেস হলো। প্রসেসটার মধ্যে অভিজ্ঞতা হলো যে আমাকে খালি প্যাকেট পাঠিয়ে দিয়েছে, জাস্ট আমাকে শুধু রিভিউটা দিতে হবে। রিভিউটা কি করে দিতে হবে? জাস্ট লিখেই দিতে হবে, মানে জিনিস তো নেই, প্যাকেটটা পুরো খালি, তো আমাকে রিভিউ দিয়ে দিতে হবে লিখে, ওরা আমাকে আবার টাকা দিয়ে দেবে। মানে এটা ভাবা যায়? আমি আবার কিছু বলতেও পারি না, কি বলবো, মানে টাকা তো দিচ্ছে, আর কি বলবো। এ জিনিসটা হতো খালি জিনিস, মানে খালি প্যাকেট পাঠিয়ে দিয়েছে, জিনিসটা আর হয়নি। যাই হোক, এটা বেশ হাসি লেগেছিলো আমার দেখে, মানে খালি প্যাকেট কেউ পাঠিয়ে দেয়।
আরও কত কি দেখবো তার ঠিক নেই, যাই দেখবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ তাহলে এটুকু থাক।